মুক্তি পাওয়া 154 জন ফিলিস্তিনি বন্দীকে জোর করে নির্বাসনে পাঠিয়ে দিচ্ছে ইসরাইল। ইসরায়েলের সঙ্গে বন্দির বিনিময়ের চুক্তি অধীন মুক্তি পাওয়ার অনেকেই ফিলিস্তিনের বন্দির পরিবারে বলছে, বহু প্রতীক্ষিত এই মুক্তি তাদের জন্য একই সঙ্গে আনন্দ ও কারণ। তারা জানতে পেরেছেন তাদের প্রিয়জনদের তৃতীয় কোনো দেশে নির্বাসিত করা হবে। ফিলিস্তিনের প্রিজনার্স মিডিয়া অফিস জানিয়েছে, আজ সোমবার বন্দির বিনিময়ের অংশ হিসেবে মুক্তি পাওয়ার অন্তত 154 ফিলিস্তিন বন্দীকে ইসরায়েলের নির্বাসনে যেতে বাধ্য করবে। তাদের নির্বাসিত করা হবে। তারা ইসরায়েলের মুক্তি দেওয়ার ফিলিস্তিনিদের বৃহত্তম একটি দলের অংশ। এদের মধ্যে রয়েছে ইসরায়েল কারাগারে বন্দী 250, গত 2 বছরের গাজা থেকে আটক প্রায় 1700 ফিলিস্তিন। জাতিসংঘের মতে এদের অনেকেই গুম।